এডুকেশনের প্রত্যেকটা মানুষ এত ফ্রেন্ডলি, পুরো 100% সাপোর্ট দিচ্ছে AR Education। যখন কোনো দরকার আমি যাকেই কল দিছি ফুল রেসপন্স পাইছি। 10 out of 10 দিতে চাই AR Education rating.
আচ্ছা, এখন তোমার JW admission notice এবং visa, take your visa admission notice JW.
Thank you ভাইয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, AR Education থেকে আমি তাজিদুর রহমান। আজকে আবারও চলে এসেছি আরেকটি ভিসা সাকসেস স্টোরি নিয়ে। আজকে আমার সাথে আছেন এমডি Nishan Sunny, যিনি চায়নার top ranking university Changzhou Vocational Institute of Textile and গার্মেন্টসে পড়াশোনা করতে যাচ্ছেন। বেসিক্যালি উনি ডিপ্লোমা করতে ওখানে যাবেন। তো তার হোল জার্নিটা আমরা আজকে শুনবো তার কাছ থেকেই। তো প্রথমত তার পরিচয়টা নিয়ে নিব। তো সানি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমার পরিচয়টা একটু দাও।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম মোহাম্মদ নিশান সানি, আমি যশোর থেকে এসেছি। আমার এসএসসি 2023-এ দেওয়া, আমার ওখানের এক স্কুল থেকে বুরুজমান মাধ্যমিক বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা, তো তুমি তো এখন চায়নাতে ডিপ্লোমা করতে যাচ্ছ চ্যাংজু ভোকেশনালে। তো তোমার চায়নাতে পড়াশোনার সিদ্ধান্তটা তুমি কিভাবে নিয়েছো, বা তোমার এত কান্ট্রি থাকতে তুমি চায়নাকে কেন চয়েস করেছো?
আসলে ভাইয়া এখন প্রত্যেকটা স্টুডেন্টের স্বপ্ন থেকে বাইরে পড়ার।
রাইট।
তো আমি মনে করেন যে ডিপ্লোমার জন্যে অনেক রিসার্চ করছি, প্লাস আমার এক আপু, সে মনে করেন যে চায়নাতে থাকে, তার মাধ্যমে আমি চায়না সিলেক্ট করছি।
আচ্ছা
সে আমার বললো যে চায়নায় এসো।
আচ্ছা, উনি কি আমাদের মাধ্যমে গিয়েছেন বা ওনার পরিচয়টা কিভাবে তোমার সাথে?
হ্যাঁ, ও আমার বাসার পাশে বাসা, তো ওনার সাথে আমার ভালো সম্পর্ক।
আচ্ছা
তো উনি হচ্ছে AR Education-এর মাধ্যমে গেছিল।
আচ্ছা আচ্ছা
তো আমি যখন তার কাছে কিছু হেল্প চাই যে আমি চায়না যাইতে যাচ্ছি আপু, তো আমি কি করব, তা আপুই আমার AR Education-এর পেজে লেয়ে দেয়। ও বললো ওখানে কন্ট্যাক্ট করো, ওখান থেকে তুমি অনেক ভালো রেসপন্স পাবা।
আচ্ছা, তো তুমি আমাদের কাছে ফাইল ওপেন করেছিল কবে এবং তোমার এই প্রসেসিংটা কতদিনের ছিল?
ফাইল ওপেন করছিলাম তো অনেক আগেই, আমার মার্চ ইনটেকে যাওয়ার কথা ছিল, বাট মার্চ ইনটেকে মিনার ভাই বলছিল যে হচ্ছে চাইনিজ সরকার নাকি ডিপ্লোমা স্টুডেন্ট নিচ্ছে না ওখানে মার্চ ইনটেকের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে। তখন মার্চ ইনটেকে হচ্ছে ডিপ্লোমার জন্য তারা <clears throat> সুযোগ দেয়নি, সেপ্টেম্বরের জন্যই মেইনলি হচ্ছে সুযোগটা এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো নিশান, ধরো তোমার এই হোল জার্নিতে AR Education তোমাকে কতটুকু সাপোর্ট দিয়েছে, অথবা একই সাথে যদি বলি কতটুকু হ্যাসেল ফেস করেছো?
বা হ্যাসেল সেভাবে কোনোভাবে ফেস করিনি। আমার পুরো 100% সাপোর্ট দিয়েছে AR Education। যখন কোনো দরকার আমি যাকেই কল দিছি ফুল রেসপন্স পাইছি, ফুল সাপোর্ট পাইছি। এবং এডুকেশনের প্রত্যেকটা মানুষ এত ফ্রেন্ডলি, এত ফ্রেন্ডলি বিহেভ করে, ভালোভাবে কথা বলে। এমনকি যেদিন ভিসার ইন্টারভিউ ছিল ওই দিন ভাইয়া, মিনার ভাই আমার পুরো সাপোর্ট দিছে, আমার সাথে গেছিল ওখানে।
আসলে আমাদের স্টুডেন্ট যারাই আমাদের এখানে আসে তাদের সাথে আমাদের এমন একটা সম্পর্ক তৈরি হয় যে আমরা লাইক একটা ফ্যামিলি।
হ্যাঁ
এখানে আমরা যারা আছি সবাই সবার সাথে কানেক্টেড এবং আমরা ফ্যামিলির মতোই সবাই সবার সাথে মিশি, ওভাবেই ট্রিট করি।
হ্যাঁ।
তো যদি আমি তোমাকে বলি যে AR Education সার্ভিসে তুমি কতটুকু সন্তুষ্ট এবং এইটার অনুযায়ী তুমি কতটুকু রেটিং দিতে চাও 10 আউট অফ এ?
আমি 10 out of 10 দিতে চাই AR Education rating.
আচ্ছা, আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো। তো আমার হাতে তোমার JW admission notice এবং ভিসা, সেই কাঙ্ক্ষিত ভিসা যেটার জন্য তুমি এতদিন অপেক্ষা করতেছিলে।
হ্যাঁ
সো Take your visa admission routine JW.
Thank you ভাইয়া। অনেকদিন পর আমার স্বপ্ন আসলে এটা নিয়েই এতদিন এত দৌড়াদৌড়ি করা। Thank you আপনাদের,
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই welcome ভাইয়া। তোমার সামনের জার্নি অনেক শুভ শুভ হোক, অনেক ভালো হোক, সেটাই দোয়া করি।
দোয়া করবেন।
তো ভিসা হাতে পাওয়ার পরে অনুভূতিটা আসলেই খুবই এক্সাইটেড।
এটা তো আর বলে বোঝানো যায় না ভাইয়া, ভিসা পাওয়ার পরে অনুভূতিটা কেমন হয় একটা ছেলের।
হ্যাঁ। আচ্ছা, বাসায় সবাইকে জানিয়েছো যে ভিসা আসছে?
হ্যাঁ, পাশে সবাইকে জানাইছি।
তাদের অনুভূতি কেমন?
তাদের অনুভূতি তো ভাইয়া একটু কষ্ট, আবার অনেক হ্যাপি যে ছেলে চলে যাবে।
হ্যাঁ, এটা তো অবশ্যই, হ্যাঁ, দেশের এতদিন একসাথে ছিলে সবার সাথে, একটা জায়গায় চলে যাওয়ার পরে ফ্যামিলি মিস করবে তো অবশ্যই, ডেফিনেটলি।
হ্যাঁ, তা
আমার পক্ষ থেকে তোমার পরামর্শ এটা যে তুমি অবশ্যই সেখানে যাওয়ার পরে ভালোভাবে পড়াশোনা করবে, আর মানে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য যতটুকু প্রয়োজন অবশ্যই অবশ্যই।
হ্যাঁ ভাই, দোয়া করবেন সবাই।
তো নিশান, তোমার কাছে যদি আমি জানতে চাই যে তোমার ফিউচারে তোমার মিশন, ভিশন বা তোমার গোল কি?
ফিউচার গোল বলতে ভাইয়া আমি ওখান থেকে ডিপ্লোমা করে ইচ্ছা আছে যে আরো বেটার কোনো দেশ, আমার স্বপ্ন অস্ট্রেলিয়া, জার্মানি।
আচ্ছা।
আমি শুনছি যে চায়না থেকে নাকি ওখানে যাওয়ার সুযোগ সুবিধা অনেক ভালো।
হুম।
তো যদি কপালে থাকে ভাইয়া ওখান থেকে ডিপ্লোমা করে,
অবশ্যই, হ্যাঁ, তুমি ওখান থেকে ভালোভাবে পড়াশোনা করে পরবর্তীতে উচ্চতর ডিগ্রির জন্য তুমি যে কোনো কান্ট্রিতে যেতে পারবে।
হ্যাঁ, যে কোনো কান্ট্রিতে।
ওকে, তো তোমার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া এবং once again congratulation to you. R next ইনটেকে যারা হচ্ছে চায়নাতে পড়াশোনা করতে যেতে চাচ্ছেন অথবা যাওয়ার জন্য ভাবছেন, তারা AR Education-এর সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকাতে হেড অফিস রয়েছে, তাছাড়া চট্টগ্রাম এবং রাজশাহীতে অফিস রয়েছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।